রমজান উপলক্ষে আজকে খালি ডিসকাউন্ট হইব ভাই ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা পাইকারি দামে খুচরো পাওয়া যাচ্ছে কিন্তু, গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই, বিশ বছর মেমতে লিখিত ভাই, পুরো ভাইরাল ভাই।
কি আনলেন রে ভাই, রংধনু কালার।
হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করতে পারবেন।
আটষট্টি হাজার গ্রামে ভাই, তো উসকে ধরে আপনি পাঁচ হাজার মারবেন ভাই, যদি ভাঙ্গে ডাইরেক্ট রিটার্ন ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে ভাই।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাট দেবা?
ভাই এক ইঞ্চি মোটা বিছনা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই। ঢোল বাজাবেন ভাই, ঢোল ঢোল। এই যে রাজা মডেল ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
আট হাজার টাকা দেখেন ভাই, দুইটা করে ডাসা ভাই, পুরো ভাইরাল কালার ভাই। এটা দিয়ে ভাই কুলাইতে পারি না ভাই, করা ডিজাইন ভাই।
একদম কোরা ডিজাইন। ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলেন ভাই,
ভাই এটা তো আফুদের কিরাস ভাই, বিশ বছর মেমতে লিখিত ভাই, চার হাজার পাঁচশো ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? তেল টেল দিচ্ছেন না, সিক সিক করতেছে কে?
হ্যাঁ ভাই, কলিজা কালার ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই।
পুরো পৃথিবীর মানচিত্র কালার কিন্তু দেখেন।
জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, দুইটা করে ডাসা, আসল মডেল ভাই, টু পার্টের আলমারি ভাই, থ্রি ডি ডিজাইন ভাই।
একটা আসল মডেল,
এই যে ভাই বাংলা লিঙ্ক কালার, এই যে ভাই এটার কথা কি কম, পুরা ভাইরাল ভাই, মাসের আইসটা ভাই বলে, ভালোবাসার লাভ মডেল ভাই, মিনার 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 লাগাই দিছি ভাই।
মিনার মডেল, একদম আপডেট মডেল,
জি ভাই, ভাইরাল কালার ভাই, ভালোবাসার সুকেশ ভাই, গোলাপ লাগাই দিছি ভাই। এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, টু আর থ্রি ভাই, ফাইভ সিটের।
ফাইভ সিটের হবে, লেগ সেট এর সেট সেম ডিজাইন পেয়ে যাচ্ছে,
এটার বলে ডায়মন্ড খাট ভাই, এটা তো আরো ভাইরাল ভাই।
বাংলা লিঙ্ক কালার।
জি ভাই, বাংলা লিঙ্ক কালার।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন। ঘরে বসে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি আপনাদের দয় ভাই। অনেকদিন পরে আসলাম ভাই, আপনারা সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
সব নিউ new collection ভাই, রমজান উপলক্ষে আজকে খালি ডিসকাউন্ট হইব ভাই।
রমজান উপলক্ষে ধামাকা বেড়াই দিবেন, যেন আমাদের সকল ভিউয়ার্সরা নিতে পারে।
হ্যাঁ ভাই, ধামাকা অফার ভাই। জি ভাই,
দেন রমজানের ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে। আপনি দোকানের লোকেশনটা প্রথমে বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার মার্কেট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই যে রাজা মডেল ভাই।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? রাজা মডেল খাট দেয়া।
হ্যাঁ ভাই, এই যে দেখেন রাজা মডেল ভাই।
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখলেই মনটা শান্তি।
হ্যাঁ ভাই, এই যে স্বর্ণ লাগাই দিছি ভাই।
উঠে যাবে না তো ভাই?
না ভাই, এরকম ঘষবেন ভাই, উঠলে রিটার্ন টাকা ভাই।
উঠবে না, গ্যারান্টি দিচ্ছেন তো?
বিশ বছর মেমতে লিখিত ভাই, বিশ বছর ভাই, মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো।
বিশ বছর গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
আজকে খালি কইলাম না রমজান উপলক্ষে খালি ডিসকাউন্ট ভাই, ধামাকা অফার।
ধামাকা অফার চলছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে ভাই।
গাড়ি ভাড়া বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করতে পারবেন।
আটষট্টি হাজার গ্রামে ভাই।
গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে, বাংলাদেশের সব জায়গায় নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটার কথা কি কম ভাই, পুরো ভাইরাল ভাই, বাংলা লিঙ্ক কালার ভাই, Bangla link colour design গুলো দেখা দেন ভাই।
Bangla link colour. দেখেন অসাধারণ কারুকাজ কিন্তু, leg side head side same design পেয়ে যাচ্ছে।
জি ভাই, সেম ডিজাইন সিম্পলের ভিতরে ভাই।
স্যাম্পল অনেক গর্জিয়াস।
জি, পাঁচ ইঞ্চি ভাই।
কত দিচ্ছেন ভাই? পাঁচ ইঞ্চি মোটা থাকবে।
জি ভাই, কিং সাইজের ভাই।
এটা ভাই কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
দেখেন ভাই, দুইটা করে ডাসা ভাই।
এই খাটো আট হাজার।
হ্যাঁ ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই, পুরো একদম হ্যাঁ ভাই, সিম্পলের ভিতরে।
দেখেন কমন ডিজাইন কিন্তু। পাইকারি দামে খুচরো পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই।
এই একটা ভাই বাংলা লিঙ্ক কালার,
ভাই এটার কথা কি কম ভাই, এটা তো আরো ভাইরাল ভাই, কড়া ডিজাইন ভাই।
একদম কড়া ডিজাইন। ভাই রে ভাই, কালারটা দেখলেই মনটা শান্তি কিন্তু।
জি ভাই।
যেখান থেকে কিনবেন আপনার ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ ভাই, এটাও মাত্র আট হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? পিছনে আট টাকা শুনবে দেন, চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
এটাও আট হাজার টাকা ভাই। ইমন ফার্নিচারে ভাই কোনো জায়গায় দেবে না ভাই এত কমে ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে গাড়ি লাগা দিয়ে দেবে।
জি ভাই।
বাইরে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
আরে ভাই এটা তো উস্কা ধরে আপনি পাসার মারবেন ভাই, যদি ভাঙ্গে ডাইরেক্ট রিটার্ন ভাই।
ভেঙে গেলে ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই, বিশ বছর মেমতে লিখিত ভাই।
এটার প্রাইসটা কত ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা। পাইকারি দামে খুচরো পাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা হচ্ছে ক্রাশিং কাঠ ভাই।
কেরাসিন কাঠ, পাঁচটা ডয়ার হবে, ডয়ারের ভিতরে অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, এই যে দেখেন। হ্যাঁ ভাই, পাঁচটা ডয়ের দেখছেন? হ্যাঁ ভাই, একটা পাল্লা কিং সাইজের, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা ভাই।
আর একটা পাল্লা কিং সাইজের হবে। এটার প্রাইসটা কত ভাই? ছয় হাজার টাকা। এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, কালার চেঞ্জ হবে, একদম আনকমন কালার কিন্তু।
এই যে ভাই এটাও আছে অন্য কালার, মাকড়সা কালার। জি ভাই, একই থাকবে ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
প্রাইস কি একই থাকবে? মাত্র ছয় হাজার। পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে কিন্তু।
ইমন ফার্নিচারে ভাই।
এটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
আরে ভাই দেখেন ভাই, এটা এই যে এই বিলে ধরিয়া ভাই, এই যে দেখছেন ভাই, ঢোল বাজাবেন ভাই, ঢোল ঢোল, না কোনো সমস্যা নাই ভাই।
কিচ্ছু হবে না কিন্তু, দেখেন কোনো সমস্যা নাই, ভাঙে যাবে না, গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, বিশ বছর মেমতে লিখিত পাইবেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
এটার প্রাইসটা কত ভাই? পাইকারি দামে দিয়ে দিচ্ছেন চার হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব।
জি ভাই,
রমজান উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
ভাই এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে মালয়েশিয়ান উডকাট, চারটে ডয়ার একটা পাল্লা,
ভাই এটা হচ্ছে মালয়েশিয়ান উড ভাই। জি ভাই, একটা পাল্লা, ভিতরে কিন্তু একটা ডয়ার আছে ভাই, গোপন ডয়ার, কিং সাইজের, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই।
গোপন ডয়ার। এটা হবে কিং সাইজের। প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা। গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে।
জি ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
আরে ভাই এটা দেখেন ভাই, এটা কি ভাই?
ভাই রে ভাই, তেল টেল দিছে না, সিক সিক করতেছে কে?
হ্যাঁ ভাই, কলিজা কালার ভাই, কলিজা কলিজা।
কলিজা কালার, অসাধারণ কালার কিন্তু, এবং ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি ভাই, জি ভাই, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে একটা দেখেন ভাই, ডিজাইন গুলো দেখছেন ভাই, পুরো দেখেন ভাই, ভাই হাত দিয়ে দেখেন ভাই।
ভাই রে ভাই, একদম কড়া ডিজাইন, তেল তেল করতেছে কিন্তু।
হ্যাঁ ভাই দেখছেন, কোনো হাতে লাগবে না ভাই, দেখে নেবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
জি ভাই, জি ভাই, এটাও নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস কত? নয় হাজার পাঁচশো টাকা। এদিকে একটা রুলার মডেল কাঠ ভাই,
এটা এই দেখেন ভাই, দেখছেন দেখছেন ভাই?
ভাই ভেঙে যাবে না তো আবার?
না ভাই, এটা টাকার মাল ভাই।
গ্যারান্টি this, টাকাটা কিনলে ভাঙবে না।
জি ভাই, বিশ বছর মেমতে, যে মিডিয়াম সাইজ, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, দুইটা করে ডাসা।
গ্যারান্টি কতদিন? এটা মিডিয়াম সাইজ নাকি ভাই? এটা প্রাইস কত? অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এই যে একটা কালার ভাই, দেখেন কি লাগাইছি ভাই, মারাত্মক ডিজাইন ভাই।
পিছনে একটা কালেকশন ভাই, ভাই ভাই একদম মারাত্মক একটা কালার কিন্তু, পুরো পৃথিবীর মানচিত্র কালার কিন্তু দেখেন।
জি ভাই, এটাও মাত্র ছয় হাজার ভাই, ছয় হাজার টাকা ভাই।
প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। চৌকির দামে কাঠ দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, আসল মডেল ভাই।
একটা আসল মডেল ভাই রে ভাই, কালারটা দেখে তো ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
জি ভাই, দুইটা নেবো ভাই।
ভাবি কবে আরো দুটো আনো, এত কড়া কালার করছে দেখেন।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা মাত্র সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালার ভাই, Bangla link colour
এই যে ভাই Bangla link colour, Bangla link colour, আসল ডিজাইন, ইমন ফার্নিচারে ভাই।
চলে আসলো ইমন ফার্নিচারে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? তার পিছনে আরেকটা কালার ভাই,
এই এইটাও ভাই ভালোবাসার লাভ মডেল ভাই।
যেখানে ঘরে তাহলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
জি ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। দেখেন এত কম দামে পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে, শুধু রমজান উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু।
জি ভাই, জি ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
আরে ভাই এটা তো পুরো ভাইরাল কালার ভাই, চিক চিক করবো না কা ভাই, এটা টাকা দিয়ে বানিয়ে আনছি ভাই।
সিক্স সিক্স করতেছে কিন্তু। দেখেন ফিনিশিংটা দেখবেন, যেখান থেকে কিনবেন আমরা ফিনিশিংটা যাচাই বাছাই করবো, আর সাধারণ ফিনিশিং কিন্তু।
জি ভাই,
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি ভাই, এক ইঞ্চি মোটা বিছনা ভাই।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
জি ভাই, মাইপা নেবেন ভাই, মেহগুনি কাঠ ভাই, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট বলে, বিশ বছর মেমতে লিখিত ভাই।
আর এগুলো কি কাঠের ভাই? গ্যারান্টি কতদিন? এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। পিছনে একটা কালেকশন ভাই,
আরে ভাই এটা তো স্বর্ণ লাগাই দিছি ভাই।
স্বর্ণটা ডিজাইন করছেন ভাই রে ভাই, সিক্স সিক্স করতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে স্বর্ণ কেনা লাগবো না ভাই।
দেখেন ঘষলে আবার উঠে যাবে না তো ভাই?
জি ভাই, না ভাই, গ্যারান্টি ভাই।
জানি গ্যারান্টি দিয়ে দিচ্ছে কিন্তু মেমোতে।
জি ভাই, বিশ বছর কিং সাইজের দুইটা করে ডাসা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা তো কিং সাইজের, যেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে ভাই।
জি ভাই।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা তো আফুদের কিরাস ভাই।
আপুদের গেরাজ
হ্যাঁ ভাই, এটা একের ভিতরে দুই ভাই।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি ভাই, দুইটা।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র সাত হাজার ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার। পানির দামে ড্রেসিং টেবিল।
জি ভাই।
এদিকে একটা কালেকশন ভাই,
ভাই এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল।
একটু ছোট সাইজের ভিতরে, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, ছোট সাইজের। জি ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? চার হাজার পাঁচশো টাকা। ভাই শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটা চার হাজার পাঁচশো টাকা।
না ভাই, চার হাজার পাঁচশো ভাই।
এদিকে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
ভাই এটা তো পুরো ভাইরাল কালার ভাই, এটা দিয়ে ভাই কুলাইতে পারি না ভাই।
ডাবল ব্যালকনি প্রাইসটা কত ভাই?
জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। পাইকারি দামে দিয়ে দিচ্ছেন, একটা কিনলে পাইকারি, দশটা কিনলে পাইকারি।
জি ভাই, দশ টাকা কিলো পাইকারি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
আরে ভাই এই দেখেন কি লাগাইছি দেখছেন ভাই?
ভাই রে ভাই স্বর্ণদের কালার করলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, গোলাপ লাগাই দিছি ভাই।
ভাবি রাগ করলে এই গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ এই যে গোলাপ দেখছেন? জি ভাই, জি ভাই, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম কোরা একটা কালার করে দিচ্ছেন ভাই। এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টের,
ভাই এটা হচ্ছে টু পার্টের আলমারি ভাই, থ্রি ডি ডিজাইন ভাই।
পুরো বডিতে কিন্তু আপনারা নকশা পেয়ে যাচ্ছেন, কানিসেও ডিজাইন।
জি ভাই, ওই যে উপরেও ডিজাইন আছে ভাই। জি জি, টু পার্টের।
এটা টু পার্টের, এটা প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে যে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এদিকে একটা কালেকশন ভাই, এটাও থ্রি ডি নকশা, এটাও দুই পাল্লা।
এই যে একটা ভাই থ্রি ডি, থ্রি ডি ভাই। জি, এটাও মাত্র বারো হাজার ভাই।
এটা প্রাইস কত? গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে।
জি ভাই।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই,
এই যে ভাই এটার কথা কি কম, পুরা ভাইরাল ভাই, মাসের আইসটা ভাই বলে।
আটটা মডেল, উপরে হবে তিন পাল্লা, নিচে দুটো না দুটো পাল্লা,
জি ভাই, জি ভাই, সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, টু পার্টে মানে এই যে দেখেন দুইটা ইজিলি মাত্র দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন। প্রাইসটা কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা, তিন পার্টের ওয়াল শোকেস।
জি ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভাই কি কমু ভাই, এটা হচ্ছে যে মিনার, মিনার মিনার লাগাই দিছি ভাই।
মিনার মডেল, একদম আপডেট মডেল।
জি ভাই, এটাও দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা,
রমজান উপলক্ষে খালি ডিসকাউন্ট দিতে আসি ভাই।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, একদম পাইকারি দামে ভাই।
ধামাকা আবার চলবে কিন্তু রমজানের ঈদ পর্যন্ত।
জি ভাই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ব্যাচেলার ভাইদের জন্য।
ভাই এটা সিঙ্গেল খাট ভাই, ব্যাচেলার ভাইদের জন্য।
আমাদের স্টুডেন্ট ভাইরাও আছে যাদের ঘরে স্পেস কম, তারাও নিতে পারবেন।
জি ভাই, same design।
Leg side head side same design. প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা। ভাই, চৌকি কিনতে গেলেও তো সাত হাজার টাকা লাগে,
জি ভাই, আজকে লাগাই দিছি ভাই ছয় হাজার টাকা খাট ভাই ইমন ফার্নিচারে ভাই।
দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। ইতিহাসে প্রথম কিন্তু মাত্র ছয় হাজার টাকা খাট পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজের হবে এটা, leg side head side same design পেয়ে যাচ্ছে, ডায়মন্ড মডেল।
ভাই এটা তো সোজা মডেল ভাই, Medium size, এটার বলে ডায়মন্ড খাট। জি, এটা মাত্র সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? এই যে একটা বাংলা লিঙ্ক কালার, leg side head side same design পেয়ে যাচ্ছে।
জি ভাই, Bangla link colour, same design ভাই, এটাও মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে।
জি ভাই।
এটা একটা রুলার মডেল খাট দেখতে পাচ্ছি ভাই,
আরে ভাই এটা তো পুরো ভাইরাল খাট ভাই, Same design ভাই।
leg side head side same design. পায়গুলো কি কাট দিচ্ছেন?
ভাই অরিজিনাল মেহগুনি ভাই, যাচাই বাছাই করে নেবেন ভাই।
আর ডিজাইন কার উপরে ভাই?
ভাই এটা হচ্ছে মালয়েশিয়ান উড এমবিএ, বিশ বছর মেমতে লিখিত ভাই।
গ্যারান্টি আছে তো?
জি ভাই, জি ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই।
মেমতে থাকবে বিশ বছরের। এগুলো প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন, কালার চেঞ্জ হবে, প্রাইস কি একই থাকবে নাকি?
এটা তো আরো সুন্দর ভাই। জি ভাই, একই থাকবে সাত হাজার।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক মডেল, এটাও সাত হাজার।
এই যে সাত হাজার টাকা। জি, সাত হাজার ইমন ফার্নিচারে ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এটা একটা ভালোবাসার শোকেস দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা তো ভালোবাসার সুকেশ ভাই।
যে শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, তিন পাটের, এটাও দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো ভাই ইমন ফার্নিচারে।
এটাও তিন পার্টের হবে। এটা প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা। পানির দামে অল শোকেস দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। ভাই এটা কি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখে নাও,
আরে ভাই এই যে এটার উপর বইয়া ভাই, ভাই ঘুমাইতেও পারবো ভাই, এমনি ঘুমাইতে পারবো ভাই।
তারপরে বইও থাকতে পারে, ঘুমাতেও পারবে, যে যে কাজে ব্যবহার করে।
জি ভাই, হ্যাঁ ভাই, টু আর থ্রি ভাই, ফাইভ সিটের ভাই, লেদার ভাই, অরিজিনাল লেদার।
এটা হবে টু আর থ্রি, ফাইভ সিটের হবে। এগুলো কি লেদার নাকি ভাই? উঠে যাবে না তো আবার?
না ভাই, জি বিশ বছর ভাই, বিশ বছর।
গ্যারান্টি আছে, মেমোতে থাকবে।
জি ভাই।
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটা মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
জি ভাই, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে।
জি।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন, কালারটা দেখে মনটা শান্তি।
আরে ভাই এটা তো আরো ভাইরাল ভাই। হ্যাঁ ভাই, এই যে ডিজাইন লাগাই দিছি দেখছেন?
কালার চেঞ্জ করে নিতে পারবে তো?
অবশ্যই ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, জি ফাইভ সিটের, এটার মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
এটাও ফাইভ সিটের। এটা প্রাইস কত ভাই? ফাইভ সিটের সোফা সেট পাওয়া যাচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা ছয় সিটেরও নিতে পারবে ভাই।
চাইলে ছয় সিটও নিতে পারবে।
জি ভাই,
স্ক্রিন নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, এটা তো ডিজাইন গুলা দেখেন ভাই, এটা মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা একটা রাউন্ড মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, পুরো বডিতে নকশা। প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। পিছনে একটা বাংলা লিঙ্ক কালার, এটা প্রাইস কত?
বাংলা লিঙ্ক কালার ভাই, এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। তার পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
এই যে ভাই দেখছেন কলিজা কালার ভাই।
কলিজে কালার, গ্যারান্টি আছে তো ভাই ঘোরার জন্য?
জি ভাই, বিশ বছর মেমতে লিখিত থাকবে ভাই। জি ভাই, এটাও সাত হাজার পাঁচশো ভাই।
এটা প্রাইস কত? যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে সোজা লাগাইছি ভাই, same design দুটা করে ডাসা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এদিকে একটা সোজা মডেলের খাট ভাই, leg side head side same design, অনেকদিন ব্যবহার করতে পারবে। স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু এটা।
জি ভাই, সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। পিছনে একটা বাংলা লিঙ্ক কালার ভাই রে ভাই, সিক্স সিক্স করতেছে দেখেন, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে।
এই যে বাংলা লিঙ্ক কালার। জি ভাই, চেঞ্জ হয়ে যাবে।
লেগ সাইডেও যে কারুকাজ, হেড সাইডেও ওই কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট দিচ্ছেন।
জি ভাই।
এটা একটা রাজুকে মডেলের খাট দেখতেছি ভাই।
আরে ভাই দেখেন কি লাগাইছি ভাই, দেখছেন?
ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন এবং কালারটা দেখবেন
হ্যাঁ ভাই, এটা থাপ লাইবেন ভাই, কিচ্ছু হইব না ভাই।
ভাই, এর তো জোরে থাপড় দিলে ভেঙে যাবে না তো আবার?
না ভাই, গ্যারান্টি বিশ বছর।
গ্যারান্টি আছে গুণের জন্য।
জি
লেগ সাইডে স্যাম্পল থাকবে, হেড সাইডে ভরপুর কারুকাজ।
জি ভাই, কিং সাইজের।
এটা হবে কিং সাইজের। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট।
জি ভাই, এটা নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো ভাই, পাইকারি দামে ভাই।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর খাট নয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন। এই যে একটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল।
এইটার কথা কি কম ভাই, সবচেয়ে ভাইরাল।
এটা প্রাইস কত ভাই?
এটা নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই।
আরে ভাই এটা তো আরো ভাইরাল ভাই।
ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? রংধনু কালার,
হ্যাঁ ভাই, একদম ইউনিক কালার ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এত সুন্দর খাট, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
জি ভাই, সত্য ভাই।
রমজানের ধামাকা আবার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, সিম্পলের ভিতরে ভালো ডিজাইন।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ভাই, করে নিতে পারবে।
স্ক্রিন নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটাও মিডিয়াম সাইজ, এটাও সাত হাজার টাকা ভাই, সাত হাজার ভাই।
এটাও মিডিয়াম সাইজের। এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা। তার পিছনে আরেকটা কালার ভাই, ভাই রে ভাই দেন স্বর্ণ যেমন কালার করে দিয়েছে, কিন্তু এগুলো অরিজিনাল কালার, কিন্তু আমরা অনেকদিন ব্যবহার করতে পারবেন, কোনো উঠবে না কিন্তু।
গোল্ডেন দেখছেন? জি ভাই, জি ভাই,
ভাইরা বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছে মেমোতে লিখিত গুণের জন্য।
লিখিত। জি, একই প্রাইস সাত হাজার টাকা, ওইটাই নিতে পারবে।
তিনটে কালেকশন একই প্রাইস, যার যেটা যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন। ভাইদের এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই,
এখান থেকে বাদ দিয়ে আরো গুডাউনে আরো কালেকশন আছে। আপনার এই এই ডিজাইন পছন্দ হলো না, একটা স্ক্রিনশট দেবেন, ভাইকে দুই চার দিন সময় দেবেন, ওই ডিজাইন কিন্তু আপনার বাড়ি পৌঁছে দেবে।
জি অনেক কালেকশন আছে ভাই। জি ভাই,
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র পাঁচশো টাকা দিলেই হবে ভাই।
আর যদি বেডরুম সেট কিনতে চাই
পাঁচ হাজার টাকা দিলে আমরা বেডরুম সেট বানিয়ে দেবো ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় লাখ টাকার বেডরুম সেট, বাদ বাকি টাকা বাড়ি বসে দিতে পারবে।
জি ভাই, জি ভাই,
ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে হলাম, আর আধা ঘন্টা দেখালে আপনার কালেকশন শেষ হবে না ভাই।
জি ভাই।
আমাদের কোনো ভেজ ইমন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার, ছয় নম্বর শোরুম।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।